আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। অনেকে চান যে ভাই আমাদের একটা ptc website লাগবে, কিন্তু সেখানে হচ্ছে মাল্টিপল প্ল্যান কেনা যাবে। আমাদের যত প্রকার ইনভেস্টমেন্ট ওয়েবসাইট আছে, মানে ptc ওয়েবসাইটগুলোর ভিতরে, সেখানে কিন্তু মাল্টিপল প্ল্যান কেনা যেত না। মানে আমরা যদি একটা প্ল্যান কিনি, তো সেকেন্ড প্ল্যানটা কিনলে আগের প্ল্যানটা হচ্ছে ডিসেবল হয়ে যেত। কিন্তু আমাদের এইটা হচ্ছে ptc website এবং আপনি এই ওয়েবসাইটে হচ্ছে মাল্টিপল প্ল্যান কিনতে পারবেন। তো অনেকে আমাদের বলছিলেন যে ভাই আমাদের এইভাবে ডেভেলপমেন্টটা করা লাগবে এবং ইউনিক ডিজাইন লাগবে। তো তাদের জন্য এই বেসিক্যালি আমাদের এই ওয়েবসাইটটা হচ্ছে বিল্ড করা। এবং এখানে আমি সিস্টেম করছি যে কোনো যে ভিআইপিটা কিনবে, মনে করেন আমি হচ্ছে প্ল্যান 1 প্ল্যান 2 পারচেস করছি, তাহলে আমার হচ্ছে এই অনুযায়ী কাজ দেবে, এবং প্ল্যান 3 যে পারচেস করবে তার আলাদা কাজ থাকবে। এইভাবে আমি হচ্ছে এই ওয়েবসাইটটা বিল্ড করছি এবং প্ল্যানের ডিজাইনটা হবে এইরকম। ওকে, আমরা এই ভিডিওতে হচ্ছে ওয়েবসাইটের পুরো ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং হচ্ছে আমাদের এইটা মানে এখানে হচ্ছে আমাদের কোডিং করা আছে। তো যারা নতুন ডেভেলপার হতে চাচ্ছেন, যাদের এই কোডটা প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিপ্টটাও আমাদের কাছে সেল নিয়ে নিতে পারেন। আমরা এটা দেখিয়ে দিই, কারণ হচ্ছে যেন আমাদের ট্রাস্ট লেভেলটা আরও হাই হয়, আমাদের কাছ থেকে যেন আপনারা ইজিলি ওয়েবসাইটগুলো ক্রিয়েট করে নিতে পারেন বিশ্বাসের সাথে। ওকে, এবং ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা হচ্ছে এইটা, মানে এখান থেকে আপনার ওয়েবসাইটে কতজন ইউজার আছে, তারপরে আপনার বিকাশ নগদ নাম্বার কীভাবে সেট করবেন, তারপরে কাজ কীভাবে অ্যাড করবেন, কতজন মেম্বার আছে, কারা ডিপোজিট করছে, কারা উইথড্র করছে, ডিটেলস আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। এবং এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন, তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করার ভিডিওটা। এবং আমরা এই ভিডিওতে জাস্ট আপনাদেরকে ওয়েবসাইটটা দেখাবো খুব সংক্ষিপ্ত আকারে। এবং আপনারা যারা ওয়েবসাইটটা নেবেন, আমার হোয়াটসঅ্যাপে তো অবশ্যই আপনারা নক দেবেন, এবং ওখানে আমি আরও ডিটেলসে আপনাদেরকে বলে দেবো যে আমাদের কাছে আরও কী কী ওয়েবসাইট আছে, ডিজাইন আছে, সেগুলো আপনারা কিন্তু ওখান থেকে ইজিলি দেখতে পাবেন। এখানে একটা স্ক্রল হবে, এখানে আপনারা যে নোটিশটা দেবেন সেই নোটিশটা কিন্তু এখানে স্ক্রল হতে থাকবে। এবং এখানে ডিপোজিট অপশন আছে, আপনার মেম্বার এখান থেকে ডিপোজিট করবে, এখান থেকে উইথড্র করবে। এবং এখানে একটা হেল্পলাইন আছে, বা এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন, এখানে টেলিগ্রাম অ্যাড করতে পারবেন, সব লিঙ্ক অ্যাড করবেন, লিঙ্ক দিলে আমি অ্যাড করে দিব। এবং এখানে গেলে আপনারা যে প্ল্যানগুলো মানে ভিআইপিগুলো দেখতে পাবেন, বা নিচের অপশান এই ভিআইপি অপশানে গেলেও কিন্তু আপনারা ভিআইপিগুলো এখান থেকে দেখতে পাবেন। দেখেন, অথবা এখান থেকে হচ্ছে আপনারা আমার এটা কিন্তু একটা ওয়েবসাইট, চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে হচ্ছে অ্যাপও বিল্ড করে নিতে পারবেন। এটা যখন আপনার অ্যাপ বিল্ড করে দেবেন, অ্যাপ বিল্ড করতে তেমন বেশি একটা খরচ লাগবে না আপনাদের, আমি জাস্ট খরচের টাকাটা নিব। এবং এখানে যদি আপনারা অ্যাপ নেন, তাহলে আপনার মেম্বার এখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবে, তখন হচ্ছে আপনার মেম্বারের ওয়েবসাইটটাও কাজ করতে পারবে এবং অ্যাপ থেকেও কাজ করতে পারবে। এবং এখানে একটা ভিডিও অ্যাড করতে পারেন যে ওয়েবসাইটে আপনার মেম্বাররা কীভাবে কাজ করবে, সেই কাজগুলো কিন্তু আপনি এখানে দেখাতে পারেন। এবং রেফারেল, এখানে কিন্তু রেফারেল লিঙ্কটা পাবেন, এই লিঙ্কটা কপি করে আপনার মেম্বাররা অন্য মেম্বারদের খুলে দিবে। তারপরে ওখান থেকে যেটা রেফারেল বোনাস বা কত জেনারেশন দিবেন, কত ফার্স্ট জেনারেশন কত, সেকেন্ড জেনারেশন কত, সব কিছু কিন্তু আপনি পরপর সাজাতে পারবেন এবং কে কারে রেফার করছে সব কিন্তু এখানে এই যে নিচে নিচে আপনার এখানে আপনার সকল ডিটেলস এখানে দেখাবে। এবং আমরা যদি হচ্ছে আপনার একটা প্ল্যান কিনে আপনাদের দেখায় যে ওয়েবসাইটের কাজটা কি, আমার কিন্তু বর্তমানে এখানে হচ্ছে তিনটা প্ল্যান আমার এই অ্যাকাউন্টে কিনা আছে। তো আমি তো আরও প্ল্যান কিনতে পারবো। তো আমি আগে থেকে আমার অ্যাকাউন্টে হচ্ছে ডিপোজিট করে রাখছিলাম, দেখেন আমার এখান থেকে জাস্ট ডেমো টাকা অ্যাড করা আছে আর কি। তো আমি যদি এখন এই টাকা দিয়ে একটা প্ল্যান পারচেস করি, জাস্ট আমরা যদি এখানে বাই নাও নিয়ে থেকে এখানে কনফার্ম করি, তাহলে কিন্তু আমাদের এই প্ল্যানটা হচ্ছে পারচেস করা হয়ে যাবে। এখন আমরা কিন্তু কাজ করতে পারবো, প্ল্যান না কিনে কিন্তু আমরা কাজ করতে পারবো না। তো তার জন্য আমরা কাজ করার জন্য যদি টাস্ক এই অপশানে যাই, দেখবেন আমাদের কিন্তু ওই প্ল্যান অনুযায়ী আমাদের একটা কাজ দিছে যে দেখেন ওই কাজের দাম হচ্ছে 100 টাকা। এখান থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই প্ল্যানের ডেলি আর্নিং হচ্ছে আমাদের 100 টাকা। তো জাস্ট 100 টাকা পাওয়ার জন্য আমরা জাস্ট এখানে স্টার্ট মাইনিং ক্লিক করলে এখান থেকে কিছু সময় ওয়েট করাবে, তারপরে কিন্তু আমাদের হচ্ছে দেখেন you daily income added your main balance, এই যে আমাদের টাকাটা কিন্তু মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আপনি কত টাকা কমিশন পেয়েছেন সকল ডিটেলস এখানে দেখতে পাবেন। আপনার যে টিম মেম্বারদেরও এখানে দেখতে পাবেন, মানে আপনার টিমে কতজন আছে, কারা কোন প্ল্যান কিনছে, সকল কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। কত টাকা ডিপোজিট করছেন ডিপোজিট হিস্ট্রি এখান থেকে দেখতে পাবেন, উইথড্র হিস্ট্রি এখান থেকে দেখতে পাবেন। এবং আপনারা যদি লাইসেন্স চান, এখানে যদিও আমার এখানে আমার লিঙ্ক হোয়াটসঅ্যাপ লিঙ্কটা অ্যাড করা আছে, আপনারা কিন্তু এখানে গেলে আমার হোয়াটসঅ্যাপটা পেয়ে যাবেন। তো ওইটা আমি দেখাচ্ছি না, যাই হোক। এবং এখানে যদি আপনারা এডিট প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনি আপনার প্রোফাইলটা কিন্তু এডিট করতে পারবেন ডিটেলসে। এখান থেকে সুন্দরভাবে আমি সুন্দরভাবে রিসাইজ করে দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে এডিট করে নিতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা কিন্তু শুধুমাত্র আমরা হচ্ছে ফোনের জন্য ডেভেলপমেন্ট করি, আমি জাস্ট পিসি থেকে দেখাচ্ছি যেন আমার দেখাতে সুবিধা হয়। আপনারা কিন্তু ফোন দিয়ে সম্পূর্ণ অ্যাডমিন প্যানেলটা, ওয়েবসাইটটা সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা আমাদের হচ্ছে সাবডোমিনে রান করা, আপনারা কিন্তু আমাদের কাছে সাবডোমিনে, মেইন ডোমিন হোস্টিংয়ে যে কোনোভাবে আমাদের কাছে বিল করে নিতে পারেন। সাবডোমিন নিলে ওয়েবসাইটটা একটু নর্মাল হয় এবং মেইন ডোমিন হোস্টিং তো নিলে বুঝতে পারছেন আপনি যে নামটা দিবেন সেই নামে কিন্তু আমরা ওয়েবসাইটটা আপনার জন্য বিল করে দিব। তো ওয়েবসাইট নিতে গেলে আপনার কী প্রয়োজন হবে, একটা নাম প্রয়োজন হবে, কী নামে নিয়ে নেবেন সেই নামটা এবং একটা লোগো প্রয়োজন হয়। তারপর আমরা ওয়েবসাইটটা আপনার বিল করে দিব, বিল করে আপনার হচ্ছে লিঙ্ক দুইটা দিয়ে দিব, website link plus admin panel link, এবং অ্যাডমিন প্যানেল যে ইউজার এবং পাসওয়ার্ড হয় সেটাও দিয়ে দিব। আপনি ওইটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন, ওইটার সকল কন্ট্রোল আপনার কাছে দেওয়া থাকবে। তারপরে যদি আপনি মেইন ডোমেইন হোস্টিংয়ে আমাদের কাছ থেকে পারচেজ করেন তাহলে কিন্তু আপনারে আমরা হচ্ছে সি প্যানেলটা দিয়ে দিব। সি প্যানেলটা নেওয়ার মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের সকল কন্ট্রোল হচ্ছে আপনার কাছে থাকবে, এখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং মেইন ডোমেইন হোস্টিং নিলে একটা সুবিধা হচ্ছে যে আমাদের কোডটাও আপনি পেয়ে যাবেন। এবং অনেকেরই হচ্ছে ডোমেইন হোস্টিং থাকে, তারা কিন্তু আপনি আমাদেরকে ডোমেইন হোস্টিং প্রোভাইড করলে আপনার ডোমেইন হোস্টিংয়েও কিন্তু আমরা কাজ করে দিতে রাজি আছি।
আপনার ইচ্ছা ওইটা। তবে যদি আপনারা যারা ডোমেইন হোস্টিং পারচেজ করতে বোঝেন না বা ওই রিলেটেড যারা কাজ বোঝেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এমনি বিল করে নিতে পারেন। আমরা সমস্ত কিছু আপনারা দিয়ে দিব, website link plus admin panel link সমস্ত কিছু দিয়ে দেবো। আপনারা কিন্তু এখান থেকে সমস্ত কিছু কীভাবে কী কন্ট্রোল করতে হয় ভিডিও দেখে সব কিছু বুঝে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। এবং কিছু না পারলে তো আমি আসি অবশ্যই সাপোর্ট দেওয়ার জন্য 24 ঘন্টায়। ওকে, তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর, আমার নিজেরই পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখেন আমি যদি আবার প্রথম অপশনটা দেখিয়ে দিই, এটা জাস্ট পিসি দেখে দেখাচ্ছি বলে একটু বড় বড় লাগছে, যখন আপনারা ফোন থেকে দেখবেন রিসাইজ লাগবে এবং সুন্দরভাবেই আমরা ফোনের জন্য ডেভেলপমেন্ট করি তো ওখানে আরও ভালো লাগবে। এবং টাস্ক অপশানে গেলে আপনারা এই অপশানগুলো দেখতে পাবেন, ভিআইপিতে গেলে এই, এবং কন্ট্যাক্ট অপশানে তো আমার লিঙ্ক অ্যাড করা আছে, আপনি ওয়েবসাইট নিলে আপনার লিঙ্ক অ্যাড করা থাকবে। এবং মাইনিং মানে মি অপশানে এই অপশানগুলো পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকে ভিডিওটা। যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন এই ওয়েবসাইটটা নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন। আমাদের এই ওয়েবসাইটটা রিসেন্টলি বিল্ড করা, তো যে ওয়েবসাইটগুলো আমরা নতুন নতুন বিল্ড করি বা ডেভেলপমেন্ট করি ওইগুলো নেওয়া আপনার জন্য সবচেয়ে থেকে সুইটেবল হবে, কারণ নতুন ডিজাইনগুলো হচ্ছে মার্কেটে চলে বেশি। এবং আপনার লাভটা কী হবে যে মেম্বারের যে ডিপোজিট করবে, প্ল্যান কিনবে, ওই প্ল্যানগুলো যে ডিপোজিট করলো ওই টাকাগুলো কিন্তু আপনার ইনকাম হবে। এবং আমি আবারও বলে রাখি যে আমরা কিন্তু কোনো বেটিং ওয়েবসাইট বিল্ড করি না, তো কেউ যেন আমরা ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন না যে ভাই আপনি বেটিং ওয়েবসাইট বিল্ড করেন কিনা, এটা সবাই মাথায় রাখবেন। তো ওকে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।